ঘুমের মধ্যে যে বোবা বা জিনে ধরে সত্য, সন্তান কেন জন্ম নেয় বাচ্চা হওয়ার জন্য করতে পারি। ডান পাশে নাকের ফুল পড়লে কি সমস্যা জামাতে নামাজ আদায় করার সময় নিজের কোনো ভুল হলে সেক্ষেত্রে কি করা উচিত কারো গায়ে পা লাগলে করণীয় কি শিশুরা ঘুমের মধ্যে হাসে বা কাঁদে কেন মেয়েদের অসময়ে চুল সাদা হয়ে গেলে হেয়ার কালার ব্যবহার করা যাবে কিনা ওয়াসেক আহাদ আপনি জানতে চেয়েছেন জামাতে নামাজ আদায় করার সময় নিজের কোনো ভুল হলে সেক্ষেত্রে কি করা উচিত দেখুন জামাতে যদি আপনি একাকি নামাজ সরি জামাতে যদি নামাজ আদায় করেন ইমামের সাথে তাহলে সেক্ষেত্রে আপনার ভুলটা যদি হয় ফরজ ছুটে যাওয়া তাহলে সেক্ষেত্রে আপনাকে ওই নামাজ আবার পড়তে হবে আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে একাকি নামাজ পড়লে যেরকম সেদ্দাস হু দেওয়া লাগতো জামাতে নামাজ পড়লে ওয়াজিব ছুটলে আর সেদ্দাস হু দেওয়া লাগবে না সৈন্য ছুটলে তো দেওয়া লাগবেই না ইভা অপরাজিতা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন শিশুরা ঘুমের মধ্যে হাসে বা কাঁদে কেন শিশুরা কেন বাই বোন ইভা এটা তো আমরা বড়রাও ঘুমের মধ্যে কিন্তু হাসি এবং কেঁদে থাকি অর্থাৎ হাসি কান্না ঘুমের মধ্যে এটা হয়ে থাকে সাধারণত মানুষ যখন স্বপ্ন দেখে তখন শিশুরাও কিন্তু স্বপ্ন দেখে আর সে স্বপ্ন দেখার পরেই তারা হাসে বা কাঁদে হ্যাঁ স্বপ্নের অবস্থার উপর নির্ভর করে মেয়েদের অসময়ে চুল সাদা হয়ে গেলে হেয়ার কালার ব্যবহার করা যাবে কিনা হেয়ার কালার বলতে আপনার মেহেদি ব্যবহার করতে পারেন কিন্তু কালো কোনো কিছু ব্যবহার করতে পারেন না আর্টিফিশিয়াল কোনো কিছু ব্যবহার করবে না যার ফলে একটা আবরণ তৈরি হয় চলুর করে সুমন আমি জানতে চাই কারো গায়ে পা লাগলে কি ভাই সুমন এটি যেহেতু আমাদের সমাজে দর্শনীয় মনে করা হয় ত্রুটির বিষয় মনে করা হয় সেজন্য জন্য কারোর গায়ে যদি পাও লেগে থাকে তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তিকে সম্মান করা উচিত যাতে তার অসম্মান না হয় তাকে এটা বোঝানো উচিত যে আমার অনিচ্ছা লেগেছে বাস এটা করা যেতে পারে এটাতে কোনো অসুবিধা নেই এরাবিয়ানরা কারোর গায়ে পা লাগলে সেটা কোনো দর্শনীয় মনে না যার কারণে তাদের ওখানে বিশেষ কোনো কিছু করার না এটা আমাদের অঞ্চলে যেহেতু এটা দোষের অরফের ভাষাকে এটা কিন্তু আমাদের অঞ্চলের ভাষা আমরা এটাকে খারাপ কোনো এক জায়গায় একটা ভাষা যখন গালি হিসেবে ব্যবহার করা হয় সেটা ব্যবহার করা গুনা একই ভাষা অন্য কোনো এলাকা বুলি হিসাবে ব্যবহার করা হলে গালি হিসেবে না করা হলে সেটা গুনা হবে না ঠিক তেমনি ভাবে পাওয়া বিষয় বিষয়টি নাসরিন সুলতান আপনি জানতে চেয়েছেন বাচ্চা হওয়ার জন্য কোন আমল করতে পারি বাচ্চা হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন রব্বি হাবলি মিনাসী রব্বি হাবলি মিনাসী রব্বিল্লা তাজার দা ও আন্তরুল এ দোয়াগুলো পড়বেন যেগুলো মিনসুলগন আল্লাহ কাছে করেছেন সোহেল রানা জানতে চেয়েছেন হিজরা সন্তান কেন জন্ম নেয় এটা নিয়ে একটু ব্যাখ্যা দিবেন এ বিষয়ে আমার কোনো আইল নাই ভাই সোহেল রানা যে হিজরা সন্তান কেন জন্ম নেয় আদরফুল আলামিন তাদেরকে সৃষ্টি করেছেন তারা তাদের সৃষ্টিগত কিছুটা ত্রুটি রয়েছে এর বাইরে কিছু নয় এটার কোনো বৈজ্ঞানিক গ্রহণযোগ্য ব্যাখ্যা আছে কিনা ইসলামী দৃষ্টিকোণ থেকে আমার জানা নেই বা ইসলামী শরীরীয় দৃষ্টিকোণ থেকেও এটার কোনো ব্যাখ্যা নির্দিষ্ট করে আলাদা আছে বলে আমার জানা নেই নওজাহাত আপনি জানতে চেয়েছেন ঘুমের মধ্যে যে বোবা বা জিনে ধরে এটা কি আসলেই সত্য ধরে এটা তো ঠিক বোন এখন সেটা কি জিন নাকি এটা স্বাস্থ্যগত কোনো সমস্যা সেটা আমাদের ভালো জানানি। আমাদের ডাক্তারগণ চিকিৎসকগণ এটাকে স্বাস্থ্যগত কোনো সমস্যার কথা বলে থাকেন অথব সেটা হতে পারে করোনা দেশ থেকে এরকম কিছু নির্দিষ্ট করে বলা হয়নি যে আমরা এটাকে বোবা জিনই বলতে বাধ্য এটা আমাদের দেশে বোবাজিন হিসাবে প্রচলিত আছে রুবাইয়া রোমানা আপনি জানতে চেয়েছেন ডান পাশে নাকের ফুল পড়লে কি সমস্যা হবে কোনো অসুবিধা নেই ডান পাশে বাম পাশে কাপে নাকের ফুল কোন পড়বেন সম্পূর্ণ আপনার ব্যাপার কোনো অসুবিধা নেই তবে যদি ডান বাম দুইটাতেই ব্যবহার করার মতো অপশন থাকত তাহলে সেক্ষেত্রে ডান আল্লাহ তারা পছন্দ করেন আগে ডান দিয়ে শুরু করাটা আল্লাহ তারা পছন্দ করেন